আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র তেল আর আটা দিয়ে নিমকি। আর এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে বাসায় নিমকি তৈরি করে নিতে পারবেন। একেবারে মুচমুচে এই নিমকিগুলো হয় শুধুমাত্র আটা দিয়ে তৈরি করা। আর একদিন বানিয়ে পুরো মাস জুড়ে রেখে আপনারা এই নিমকি খেতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বাসায় এই নিমকি তৈরি করে নিতে পারবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নিব আটা। আপনারা হচ্ছে আটার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি একটু বেশি করে তৈরি করবো এই জন্য বেশি নিয়েছি। দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, দিয়ে দিব একটু লবণ। এখন তেলের সাথে আটাগুলা ভালো করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিব। একসাথে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিতে হবে আমাদেরকে। এই কাইগুলো হচ্ছে আমরা পরোটা বানানোর জন্য যেমন কাই করি তেমনই হবে। তা আমার কাই তৈরি করা হয়ে গেছে। এখন এই কাইগুলো হচ্ছে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলে কাইগুলো হচ্ছে আরও সফট হয়ে যাবে। ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় একটু কালো জিরে মিশিয়ে নিয়েছি। কালো জিরে একবারে অপশনাল, যেহেতু নিমকির মধ্যে কালো জিরা থাকে এই জন্য আমি একটু কালো জিরে মিশিয়ে নিয়েছি। আমি হচ্ছে ছোট ছোট এখানে এই কাইগুলো দিয়ে 6টা লেচি করে নিব। 6টা লেচি দিয়ে হচ্ছে আমি 6টা রুটি বেলে নিব। এখন হচ্ছে আমি 6টা রুটি বেলে নিব। এই 6টা লেচি দিয়ে আপনারা চাইলে আরও বেশি করতে পারেন রুটি। তা আমি হচ্ছে 6টা রুটি বেলে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে রুটি আরও বেশি করে বেলে নিতে পারেন। এখন এই রুটির উপরে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। ওই মিশ্রণ ভালো করে রুটির মধ্যে লাগিয়ে দিব ব্রাশ দিয়ে। আমাদেরকে হচ্ছে রুটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটি। আর অবশ্যই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার চেষ্টা করবেন, তো বেশি মুচমুচে হবে। আমি উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, তারপরে আমি আবারও তেল আর সে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে দিব। তারপরে আবারও আরেকটা রুটির লেয়ার দিয়ে দিয়ে তারপরে উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। এইভাবে 6টা রুটি হচ্ছে আমি একইভাবে লেয়ারে লেয়ারে দিয়ে দিব।
যতটা বেশি লেয়ার হবে ততটা বেশি হচ্ছে নিমকিগুলো মুচমুচে হবে আর লেয়ার যুক্ত হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আটাও দিতে পারেন ছড়িয়ে। তো এখন হচ্ছে আমি আটা দিচ্ছি। সবার উপরে হচ্ছে আমি বেশি করে আটা দিয়ে এখন আমি রুটি বেলে নিব। আমি অনেক বড় একটা রুটি বেলে নিব এখন। আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন হচ্ছে এই বড় রুটির মধ্যে আমি আবারও কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে ব্রাশ দিয়ে ভালো করে হচ্ছে রুটির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশি করে আটা। তারপর আমরা পরোটাতে বাঁশ দিয়ে ওই বাঁশ দিয়ে দিব। কিছুটা হচ্ছে মিশ্রণ আছে, ওই মিশ্রণগুলো আমি হচ্ছে পরোটার বাজের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও অনেক বড় করে একটা রুটি বেলে নিব। আমি অনেক বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির হচ্ছে চারপাশ আমরা কেটে ফেলবো। এগুলো হচ্ছে ফেলে দিব না, এগুলো তেলে ভেজে নিব, খেতে ভীষণ ভালো লাগে। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, লম্বাতে প্রথম, তারপরে হচ্ছে পাশ দিয়ে চারকোনা করে নিচ্ছি। একেবারে সহজ, যে কেউ দেখলে পারবেন। তারপরে দুই পাশে নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। তবে আমরা দুই পাশে একেবারে মিশিয়ে দিব না, তাহলে ফুলবে না। তবে আপনারা যদি চান এভাবে পানি লাগিয়ে তারপরে এক পাশ এনে এভাবে লাগিয়ে দিতে পারেন, তবে দুইটা পাশ একবারে একসাথে লাগিয়ে দিবেন না। এই কাজটা হচ্ছে দেখে শিখে নিতে হবে। তো আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। আমি সবগুলো তৈরি করার পরে এখন তেলে সেঁকে নেব। চুলা মিডিয়াম আছে হচ্ছে এই নিমকিগুলো ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। তো এই নিমকিগুলো হচ্ছে আপনারা বানিয়ে সাথে সাথে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে নিমকি বানিয়ে 3 ঘন্টার মতো এমনিতেই রেখে দিয়ে আমি যাই ঘুমিয়েছি। 3 ঘন্টা পরে আমি বাছতে এসেছি। তবে সাথে সাথে বাজলে লেয়ারগুলো প্রতিটা লেয়ারে লেয়ারে এগুলো খুলে যাবে। তারপরেও ভীষণ মুচমুচে হয়েছে। মুচমুচের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু লেয়ারগুলো হচ্ছে একটার সাথে একটা লেগে গেছে।
তা আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে নিমকিগুলো এই ফিট ওই ফিট করে ভেজে নেব। আপনারা চাইলে এগুলো হচ্ছে চিনির শিরাতেও মিশিয়ে নিতে পারেন, তবে আমি চিনির শিরাতে দিব না, এগুলো শুকনা রেখে হচ্ছে পুরো এক মাস পর্যন্ত খাওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ আমার নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বাসায় স্বাস্থ্যকরভাবে খুব সহজে আর একেবারে অল্প উপকরণে এই নিমকি আপনারা তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।